টাকা। সেলাই করা ড্রেস মাত্র 200 টাকায় দিব আজকে। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন। কালকে শনিবারের জন্য এই সমস্ত প্রোডাক্টের উপর থাকবে হচ্ছে 50 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট। তার সাথে বিবেক সিকোয়েন্সের হচ্ছে 2 পিস মাত্র 550 টাকা। চিন্তা করা যায়, বডি প্লাস অন্যায় সিকোয়েন্সের কাজ করা মাত্র 550 টাকা আগামীকালকের জন্য ধামাকা ডিসকাউন্ট। এবং জমজমের লোন থাকবে হচ্ছে 450 টাকায়। জমজমের লোন থাকবে 450 টাকায়। এটা হচ্ছে তাও আবার কি জমজম লোন, জমজম লোন মাত্র 450 টাকায়। জাস্ট একটু চিন্তা করেন যে এই প্রোডাক্ট কি পরিমাণে ডিসকাউন্টে কালকে থাকছে সারাদিন। আমি বলবো সব লেটেস্ট ডিজাইন, সব হচ্ছে লেটেস্ট ডিজাইন। 450 টাকায় জমজম লোন, 450 টাকায় জমজম লোন, যা থাকবে মাথা নষ্ট করা প্রাইজে ইনশাআল্লাহ। কালকে সারাদিন কিন্তু এই অফারটা থাকবে আমাদের মেন ব্রাঞ্চে। আমি বলবো যে মিস করবেন না কেউ, হিউজ থেকে হিউজ কালেকশন নিয়ে নেবেন আমাদের সব থেকে। হিউজ থেকে হিউজ কালেকশন, হিউজ থেকে হিউজ কালেকশন। দেখেন আমরা আপনাদেরকে এক এক করে দেখাবো, একটু সামনে চলে আসো, এক এক করে প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিব। একটু লাইভে জয়েন হয়ে যাই, একটু লাইভে জয়েন হয়ে যাই। এবং রেডিমেড 3 পিস থাকবে 650 টাকায়। জাস্ট একটু চিন্তা করেন, রেডিমেড 3 পিস থাকবে 650 টাকায়। আগামীকালকের জন্য সুপার ডিসকাউন্ট, আগামীকালকের জন্য সুপার ডিসকাউন্ট। কিন্তু আমি সবাইকে welcome জানাই, আপনারা একটু লাইভে আগে জয়েন হয়ে যান, লাইভে আগে জয়েন হয়ে যান। আপনারা কোনো উত্তর দেন না কেন আপু? আমি বলবো যে প্লিজ আপনি এই অ্যান্সারের আশায় বসে থাকবেন না, আপনি যদি পারেন শপে চলে আসবেন, সরাসরি শপে এসে দেখে দেন হচ্ছে প্রোডাক্ট পারচেজ করবেন। এখন দেখাচ্ছি হচ্ছে মাত্র 200 টাকার সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইজের এই সুন্দর রেডি ওয়ান পিসগুলো, যেটা হচ্ছে স্টুডেন্ট বাজেটের জন্য। বাসা বাড়িতে বলেন আপনারা যারা আছেন, যারা হচ্ছে ওয়ান পিসটা খুব কমফোর্টেবল হচ্ছে আপনারা ই করেন, আপনারা ক্যারি করেন যারা, আপনারা কিন্তু খুব সুন্দরভাবে কলেজ ভার্সিটিতে এগুলো পরে যেতে পারবেন। তো আমি বলবো যে মিস করবেন না কেউ, লাইভ করেন ঠিকই, কিন্তু এই মেসেজ, আমাদের মেসেজ ভাই একটু এখন তো আমি বলতেছি যে আমাদের মেসেজের হিউজ মেসেজ। আর এই প্রোডাক্টগুলো ভ্যারাইটি, ধরেন এটা হচ্ছে সাইজ হচ্ছে এম সাইজ, আর কোনো সাইজ নেই, বাট আপনার লাগবে হচ্ছে ডাবল এক্সেল। আমি কিভাবে দিব? আমি বলবো শপে আসুন, আপনি দেখে নেন। ধরো এটা, ধরো এটা, ধরো। এটা হচ্ছে এখনকার মার্কেটের সব থেকে ট্রেন্ডিং, যেটা 1200, 1400, 1500 টাকা সেল হয়। এটা হচ্ছে এখানে আপনার হচ্ছে দেখেন অর্গানজা টিস্যুর উপর এমব্রয়ডারি করা। এটার নিচের যে প্যানেলটা আছে দেখেন, এখানে কিন্তু আপনার একটা সুন্দর স্টেপ করা, এবং এটা ফুললি একটি কোয়ালিটি ফুল ড্রেস। এবং এটা হচ্ছে প্যান্ট, বডিটা সেম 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 ফেব্রিক্সের, জাস্ট অসাধারণ সেলাই কোয়ালিটি দেখেন, জাস্ট চিন্তার বাহিরে। এই প্রোডাক্টটা দিয়ে দিব মাত্র 500 টাকা। জাস্ট একটু চিন্তা করেন, এইটা হচ্ছে রেডি, সুন্দর করে ধরো, সোজা করে ধরো, এটা হচ্ছে ready two piece, ready two পিসটা মাত্র 500 টাকা। জাস্ট একটু চিন্তা করেন যে কি পরিমাণে ডিসকাউন্ট থাকবে। সিলেট ব্রাঞ্চ এগুলো হবে না আপু, আমাদের মেন ব্রাঞ্চে শুধু প্রোডাক্টগুলো পাবেন, শুধু main branch, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। এই যে দেখেন আরেকটি আরেকটি টু পিস দেখাই, মানে এগুলো মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো কালেকশন ভাই, মাথাটা নষ্ট হয়ে যাওয়ার মতো কালেকশন। এই যে দেখেন, এই টু পিসটা মাত্র হচ্ছে কত টাকা? অনলি 500 টাকা, অনলি 500 টাকা। পিওর কটন কোয়ালিটিটা হচ্ছে super super quality, super super quality. শুধু এটা না, আরো আছে। টু পিসের হচ্ছে বন্যা বসিয়ে দিব আজকে ইনশাআল্লাহ। সবাই লাইভগুলো শেয়ার করবেন। এখন অর্ডার করলে পাবো কখন? এখন অর্ডার করলে হবে না, আমাদের যারা মনিটর ছিল সবাই চলে গিয়েছে, সকাল সকাল ভিজিট করতে হবে। মাশাআল্লাহ, এটা হচ্ছে স্মল সাইজ, এটার প্রাইস মাত্র 500। ডিজিটাল প্রিন্ট, কোয়ালিটি হচ্ছে সুপার বেস্ট, আমি বলবো যে মিস করবেন না। এবং জমজমের হচ্ছে ড্রেসগুলো দেখাই,
ওই পাশে আছে, এই পাশে বলো।
জমজমের ড্রেসগুলো দেখাবো।
সময় আছে।
এই যে দেখেন, এটা কি ওয়ান পিস না থ্রি পিস? এই যে টু পিসটা দেখেন মাত্র 500, মাত্র 500, মাত্র 500। এই দেখেন, জাস্ট চিন্তার বাইরে কিন্তু এগুলো। এবং আমাদের কাছে রয়েছে আপনার এই যে দেখেন টু পিস বাদেও আমাদের কাছে কিন্তু ওয়ান পিস আছে 200 টাকা। ওয়ান পিসটা মাত্র 200। জাস্ট এগুলো কোয়ালিটিগুলো দেখেন, এখানে পিনটকের কাজ করা, হাতায় হচ্ছে এই যে এরকম সৌন্দর্য, নিচে হচ্ছে সুন্দর করে পিনটকের কাজ করা, মানে কোয়ালিটির কোনো হচ্ছে আপোষ নাই, কোয়ালিটি হচ্ছে সুপার সুপার। তাই বডি সাইজগুলো একটু বলে দিবেন, বডি সাইজটা 38 থেকে 46 পর্যন্ত হবে, বাট আমি শিওর বলতে পারবো না যে এটার মধ্যে আপনি চাইলে 38 পেতে পারেন, বা একটা সাইজ পেতে পারেন, বা দুইটা সাইজ পেতে পারেন। এটার মধ্যে যে সবগুলো সাইজ আছে তা না, এগুলো varieties colour, varieties design, varieties ভাবে আছে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে বলেন তো নাই। আমাদের দেখা যাচ্ছে যে আমি আজকে এই যে এখন এই ডিজাইনটা দেখিয়েছি, কালকে আপনি দুপুরবেলা মেসেজ করলেন, বাট এই ডিজাইনটা তখন থাকবো না, সেক্ষেত্রে আমরা বলি, ঠিক আছে? এই যে দেখেন, দেখো তো ভাই, এই যে দেখেন পিঙ্কটা দেখেন, সবই দেখাবো। Wow, thank you so much. অনলাইনে অর্ডার নেবেন না এটা বললেন, আমাদের অনলাইনে অর্ডার হবে, কিন্তু ভিডিও কলে দেখে তখন নিতে হবে, আপনি কোনো স্ক্রিনশট পাঠাতে পারবেন না, ভিডিও কল দেখে তারপর নিতে হবে। এগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে। আমরা একটা লোনের ই দেখাবো, এটা কিসের একসাথে পেঁচে রাখো। আমরা লোনের টু পিস দেখাই 450 করে, মাত্র 450 টাকা। লোনের এটা হচ্ছে সিঙ্গেল পিস 500 টাকা, ঠিক আছে? এটাও 500 টাকা সিঙ্গেল পিস। লোনের হচ্ছে কি টু পিস। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সেটিং করা, 100% সেটিং। বাসা বাড়িতে কিন্তু আমাদের এক কালার সেলর থাকে, অনেকগুলো ফুল আছে, যার সাথে মিলে একটা কন্ট্রাস্ট করে পরে নিতে পারেন। জমজম পিওর কটন, 100% ডিজিটাল প্রিন্ট, এবং এটার ফেব্রিক্সটা কটন, ফেব্রিক্সটা পিওর কটন।
লংগেস্ট ওয়ান, হ্যাঁ, এটা একটু দেখা।
দেখেন আমরা প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে 550 টাকা, ঠিক আছে? অর্ডার করেছি, কনফার্ম করেন। এখন অর্ডার করলে কনফার্ম হবে না, টেক্সট দিলে রিপ্লাই দেন না, অর্ডার কনফার্ম করেন, তাও তো আসলে আপু আমাদের মেসেজ হচ্ছে অতিরিক্ত, দেখা যাচ্ছে একটু আমরা মেসেজ রিপ্লাই করতে পারছি না, এটা আসলে আমরা সরি। এবং আমাদের শপে যদি আসতে পারেন আপনাদের জন্য ভালো হয়, আপনারা সবগুলো দেখে প্রোডাক্ট যেটা ভালো লাগে নিতে পারবেন। এটা হচ্ছে বডি প্লাস ওড়না কাজ করা। এটার প্রাইস দিব হচ্ছে মাত্র কত টাকা বলেন তো? মাত্র হচ্ছে এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র 550 টাকা। বিবেক সিকোয়েন্স কালেকশন। কল তো ধরেন না, এখন কল দিলে হবে না, সবাই চলে গিয়েছে, সবাই চলে গেছে, এখন কল দিলে হবে না।
এই যে পিঙ্ক থ্রি পিস এটা
দুদিন আগে অর্ডার দিয়ে রাখছি, রিপ্লাই করেন আপু। আপনার মতো এরকম আরো হাজার মানুষও অর্ডার দিয়ে রেখেছে অথবা মেসেজ দিয়ে রেখেছে, বাট আমরা দেখতে পাচ্ছি না। আসলে আমরা খুবই দুঃখিত। আমরা আপনাদের জন্য আরেকটি সুযোগ করতে পারি, যেটা হচ্ছে আপনারা আমাদের শপে এসে নিতে পারেন। এবং আপনারা অনেকে আছেন ঢাকার বাইরে বা আসার মতো ওয়ে নাই, সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে। আপনারা যেই ফার্স্টে যে নাম্বারটা আছে, যদি ওই নাম্বারেই সবাই যদি হচ্ছে মেসেজ দেন বা কি করেন, ওইটাতে না দিয়ে আমাদের আদার্স যে নাম্বারগুলো আছে ওগুলোতেই করেন। এক এক সময় এক একটা নাম্বারে করেন এবং কেউ না কেউ হচ্ছে আপনার রিপ্লাই করবে। এবং আমরা কিছু কাজ করা 2 পিস দেখাই, কাজ করা 3 পিস দেখাই। এই এমসি
এখন রাখো।
দেখেন, এটা হচ্ছে আপনার ফুললি হচ্ছে এমব্রয়ডারি করা, ফুললি এমব্রয়ডারি করা। দেখেন ফুললি এমব্রয়ডারি করা। এই প্রোডাক্টটা রেডি, শুধু 1 পিস যদি সেল করা যায় 1000-1200 টাকা সেল করা যায়। সেখানে 2 পিস দিচ্ছি মাত্র কত টাকায়? মাত্র 500 টাকায়। 3 পিস দেখাও, 3 পিস দেখাও। হিউজ থেকে হিউজ কালেকশন, হিউজ থেকে হিউজ কালেকশন। আমাদের প্রিয় Pathan Bazar এ চলে আসুন, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। দেখেন তো কালারটা, 2 পিস মাত্র 500, মাত্র 500। সবার প্রিয় কালেকশন, Pathan Bazar এ চলে আসুন। আমাদের সব address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। আপনি যদি আপনার পছন্দের কালেকশনটি নিতে চান, সেক্ষেত্রে সবার আগে চলে আসুন Pathan Bazar এ। সবার আগে চলে আসুন Pathan Bazar এ, আপনি আপনার পছন্দের কালেকশনটা নিতে পারবেন। ঠিক আছে, এখানে সবগুলোই পছন্দের কালেকশন। আমি বলবো যেটা আপনার বেশি ভালো লাগে আপনি সবার আগে চলে আসুন।
এক বেলা দেখাইলে
শোরুমটা 10টা থেকে ওপেন হয়ে যায় ইনশাআল্লাহ। আপনারা 10টা থেকেই র্যান্ডম কালেকশন পেয়ে যাবেন রাত 9টা পর্যন্ত, রাত 9টা পর্যন্ত। দেখেন তো ম্যাচিংটা কি সুন্দর, মাত্র হচ্ছে 650 টাকা রেডি 3 পিস। সাইজ অনুযায়ী পারচেজ করতে পারবেন, সাইজ অনুযায়ী পারচেজ করতে পারবেন, রেডি 3 পিস। দেখেন এই আরেকটা রেডি 3 পিস দেখাই আমরা, তো কালারটা দেখেন, এটা 100% সেটিং প্রোডাক্ট, ঠিক আছে। এই দেখেন মাত্র হচ্ছে এটার প্রাইস হচ্ছে আপনার
650।
650। দেখেন ডিজাইনটা দেখেন, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। যার যা লাগবে অবশ্যই নিয়ে নেবেন।
আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। যারা ঢাকার বাইরে আছেন, ঢাকার বাইরে থেকে যারা পারচেস করতে চান, আমি বলবো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিন, কথা বলুন, অর্ডার করে নিন। একটু ধৈর্য ধরবেন, পেয়ে যাবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। একটু ধৈর্য ধরবেন, আর একটাতে না ধরলে আরেকটাতে দিন, একটাতে না ধরলে আরেকটাতে হচ্ছে আপনারা মেসেজ পাঠান অথবা ভিডিও কল দিন, ঠিক আছে? উত্তর সঙ্গে পাওয়া যাবে না, শুধুমাত্র মেন ব্রাঞ্চে, শুধুমাত্র main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5, শুধুমাত্র আমাদের মেন ব্রাঞ্চে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল হবে।
Main branch, মেন ব্রাঞ্চে।
আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। এটা 2 পিস মাত্র 500 টাকা, 2 পিস অনলি 500। লাইভটা সবাই শেয়ার করে, বেশি থেকে বেশি শেয়ার করে দিব। এবং 550 টাকা জমজম লোনগুলো দেখাতো ভাই, 550 টাকা জমজম লোনগুলো আমরা দেখাই দিই। 550 টাকায় জমজম সুইস লোন, চিন্তা করা যায়, তো আবার 3 পিস। আমি সবগুলো নাম্বার টেক্সট করেছি, thank you আপু। যদি হ্যাঁ তাও রিপ্লাই না করে, আসলে আমি খুবই দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। আসলেই অনেক সময় হয় অনেক বেশি মেসেজ থাকার কারণে ওইভাবে হয়ে ওঠে না। আমরা কালকে একটু নক করবেন কষ্ট করে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে দেখেন, নক করে রেখে দিবেন না, নক করবেন একটু পরপর। নক করলে কি হবে, দেখা যাচ্ছে আপনি যখন একটা টেক্সট পাঠিয়েছেন, আপনার সাথে হয়তো আরও 5 জন পাঠিয়েছে, কিন্তু আপনারটা নিচে পড়ে গেল, বা আরও 10 জন পাঠিয়েছে, আপনারটা নিচে পড়ে গেল, সেভাবে হয়ে যায়। তো আপনি একটু টেক্সট করবেন একটু পরপর, যাতে আপনারটা সামনে চলে আসে এবং আমরা আপনার রিপ্লাইটা আগে দিতে পারি। ভিডিও কল দিলে ধরবে, যে অবশ্যই ধরবে, ধরবে না কেন, অবশ্যই ধরবে। এই যে 550 জমজম লোন মাত্র 550। কালকে কিন্তু ইতিহাস হবে, ইতিহাস। আমি বলবো যারা এই ইতিহাসের অংশগ্রহণ করতে চান, মানে প্রোডাক্টগুলো নিয়ে অংশগ্রহণ করতে চান, আমি বলবো চলে আসবেন। আর এই যে এরকম কিউট কিউট হচ্ছে রেডিমেড 2 পিস হবে, তো আবার 100% সেটিং, আমার বোনদের পছন্দের মানে শীর্ষ নাম্বার 1 তালিকা এইসব ড্রেস। এগুলো হচ্ছে 2 পিস ভাই, এগুলো 100% কোয়ালিটি ফুল এবং ফেব্রিক্স, ডিজাইন, কালার, এটা সব কিছু মিলিয়ে এই প্রোডাক্টটা আপনারা পাচ্ছেন আমাদের থেকে মাত্র 500 টাকায়। এরকম সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন নিতে হলে শপে আসতে হবে, শপে আসতেই হবে, শপে না আসা ছাড়া কিন্তু হবে না। যারা আসতে পারবেন না তারা ইমো হোয়াটসঅ্যাপে নিয়ে নিন। যেগুলো 3 পিস মাত্র 550, জমজম সুইচ লোন।
পলাশ পানি দিয়ে ফেলা বলতেছে দুইবার, এটা তাড়াতাড়ি ফেলা।
দেখেন দেখেন, আর এই যে এরকম 2 পিস মাত্র 500, 2 পিসটা মাত্র 500 টাকা, দেখেন অনলি 500।
ওই পানি পড়তেছে।
দেখেন এই যেটা হচ্ছে 550, এটা হচ্ছে সিকোয়েন্স, উন্না প্লাস বডি হচ্ছে সিকোয়েন্স কাজ করা। কতটা অসাধারণ ড্রেস দেখেন, কতটা নাইস, অমাইক লেভেলের প্রিন্ট এবং ফেব্রিক্স, পিওর কটন। সবাই লাইভগুলো শেয়ার করবেন। সাইজ আছে আপু, আপনার হয়তো সাইজ নাই, অনেকের সাইজ আছে। আপনার হয়তো সাইজ হচ্ছে না, বাট অনেকেরই সাইজ হচ্ছে।
এই যে গাউন গাউন।
দেখেন এটা হচ্ছে নাইরা 500, সাইজ হবে, আপনারা কথা বলে নেবেন। আপনার সাইজ না হলে অন্য কারো সাইজ হবে। সাইজ তো আছে, যেগুলো কারো না কারো তো সাইজ। এটা হচ্ছে 42 সাইজ, এটা কারো না কারো তো সাইজ, 42 সাইজটা কারো না কারো তো সাইজ। এই যে দেখেন 2 পিস 500 টাকায়। ও মাই গড, দেখেন এইটা, এই কালার, এই ডিজাইনটা দিয়ে আমরা দিচ্ছি কত টাকা? 600 ও 500 টাকা।
500।
2 পিস অ্যাভেলেবেল আছে, 3 পিস অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে কষ্ট করে চলে আসুন আমাদের শপে। মেন ব্রাঞ্চ আমাদের মেঘা মলে হচ্ছে অফারটা চলছে। মেঘা মলটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটে 5।
ইউটিউব চলে চলে।
এটা অফ করে দাও তো স্যামসাংটা।